আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে 105 পৃষ্ঠার 29 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটি তোমাদের সমাধান করে দেব। এর আগে তোমাদেরকে বলে রাখা ভালো যে এরপর পূর্ববর্তী যে ভিডিওগুলো অর্থাৎ যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ 24 থেকে 28 পর্যন্ত কিন্তু আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া রয়েছে। তোমরা চাইলে যাদের প্রয়োজন হবে সেই অঙ্কগুলো সেগুলো কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক রয়েছে অথবা কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা রয়েছে কোনো সংখ্যার 4 গুণ থেকে, দেখো আমার মেইন মেসেজ হচ্ছে কোনো সংখ্যা যেহেতু আমরা জানি নিয়ে সেই জন্য কি আমরা ধরে নিব, ধরি সংখ্যাটি is equal x. ওকে, সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনো সংখ্যা বলা হয় সে সংখ্যাটা অবশ্যই এখানে বলে দেওয়া থাকবে না, ঠিক আছে? তো আমার এই সংখ্যাটা কি এক্স ধরে নিতে হবে। ওকে, এর 4 গুণ, ঠিক আছে, কোনো সংখ্যার 4 গুণ থেকে, সুতরাং আমরা এর 4 গুণও বের করে নেব। যেহেতু সংখ্যাটি বলা হয়েছে এর 4 গুণ কত হবে? এর 4 গুণ হবে, সবসময় আমি বলেছিলাম যে চলক যা থাকবে তাই লিখে দিব, ঠিক আছে? এর যত গুণ বলবে এই চলকের আগে শুধু দিয়ে দিব। ওকে, সবসময় একটা জিনিস এটা কিন্তু মাথায় রাখবা যে যদি 4 গুণ বলা হয় তাহলে 4x, যদি 1 কোটি গুণ বলা হয় তাহলে 1 কোটি এক্স, যদি 100 গুণ বলা হয় তাহলে 100 এক্স, যদি 17 গুণ বলা হয় তাহলে 17 এক্স। মানে এইটা নিয়ে যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। তো আমরা কোনো সংখ্যা ধরে নিয়েছি, এর 4 গুণ, 4 গুণও পেয়েছি। 4 গুণ থেকে, থেকে বলতে আমরা কি বুঝবো, থেকে অন্তর এগুলো যদি থাকে তাহলে কি বিয়োগ বোঝাবে। ওকে, এটা যাতে মাথায় থাকে। ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে, ঠিক আছে, থেকে ওই সংখ্যার দ্বিগুণ মানে কি এই সংখ্যাটারই কত দ্বিগুণ, অতএব এর দ্বিগুণ কত হবে বলো? আমি কি বলছিলাম একটু আগেই, যেহেতু 4 গুণ বলা হয়েছে 4x বা 4x, আর এই যেহেতু দ্বিগুণ বলা হবে তাহলে কি লিখবো আমরা 2x লিখবো। ওকে, এটা বিয়োগ করলে বিয়োগফল কত হয় 24 হয়। তো আমরা কি করব, প্রশ্ন মতে চলে যাব। প্রশ্ন মতে যদি আমরা চলে যাই তাহলে কি পাবো বলো, যে কি 4 গুণ থেকে কোনো সংখ্যার 4 গুণ অর্থাৎ 4x থেকে আমরা কি বিয়োগ করব, 4x থেকে 2x আমরা যদি বিয়োগ করি, মানে কি একটি সংখ্যার 4 গুণ থেকে যদি 2 গুণ আমরা বিয়োগ করি তাহলে কি পাবো বলছে, বলে দিচ্ছে কত পাবো আমরা 24। ওকে, একে জাস্ট ক্যালকুলেশন করে দিবা যে 4x থেকে 2x চলে গেলে কত হয়, তোমার কাছে 4টা এক্স আছে, এর থেকে যদি 2টা এক্স তুমি বিয়োগ দিয়ে দাও তাহলে তোমার কাছে 2টা এক্স থাকবে, তাহলে 2x is equal আমি কি বলতে পারি 24। আর এক্স সমান যদি বের করতে চাই, এক্স আর 2 কিন্তু এখানে আমাদের কি রয়েছে এই আকারে অর্থাৎ গুণ আকারে রয়েছে। আর যদি একে তোমরা ক্যালকুলেশন করতে চাও অর্থাৎ চলক থেকে আলাদা করতে চাও একটা সহগকে, তাহলে কি যেহেতু গুণাকার রয়েছে ডান পাশে কি কি হবে, ভাগ হয়ে যাবে। অর্থাৎ আমি এটাকে ইন্টারেস্টিংলি বলি যে ডান পাশে যা থাকবে তা চলে যাবে আসমানে এবং বাম পাশে যা গুণাকারে থাকবে তাকে যদি ভাগ করতে যাও তাহলে সে কি জমিনে চলে যাবে, অর্থাৎ হরে চলে যাবে। তাহলে আমি কি বলতে পারি, এক্স সমান 24কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, 12, 12 দুগুণে 24। তো এই ছিল 29 নম্বরের সহজ সমাধান। সো এখন দেখো 30 কি বলা রয়েছে, একটি কলমের দাম যত টাকা, ঠিক আছে, কত টাকা তা কিন্তু বলে দেওয়া হয় নাই, সুতরাং আমরা কি যা বলে দেওয়া নাই তা ধরে নিব। ধরি কলমটির দাম, যেহেতু কলমের দাম, সরি কলমি না, কলমটি হবে, কলমটির দাম ইজিক্যাল কি ধরে নিব, এক্স ধরে নিব। তুমি চাইলে ওয়াই ধরতে পারো, তুমি চাইলে এ ধরতে পারো, whatever you want. ওকে, তো এত টাকা, ঠিক আছে, কত টাকা আমরা এক্স টাকা ধরে নিলাম, তা থেকে 2 টাকা কম হলে, দেখো ব্যাপারটা, একটি কলমের দাম যত টাকা ধরে নিছি তা থেকে 2 টাকা কম হলে, অর্থাৎ তাহলে আমি প্রশ্ন মতে চলে যাব। প্রশ্ন মতে কি, তা থেকে 2 টাকা কম হলে কত, এক্স থেকে যদি আমি কত 2 বিয়োগ দিয়ে দিই, ঠিক আছে, যেহেতু একটি কলমের দাম আমি এক্স টাকা ধরেছি, তা থেকে 2 টাকা কম, অর্থাৎ কি বিয়োগ হয়ে যাবে। ধরো তোমার কাছে আমি যদি বলি তোমার কাছে 10 টাকা আছে, এর থেকে 2 টাকা কম আছে আমার, তাহলে তুমি অবশ্যই 10 থেকে কি 2 বিয়োগ দিবে। ওকে, তাহলে এত টাকা কম হলে দাম হতো কত টাকা, 10 টাকা, অর্থাৎ কি x minus 2 is equal কত হতো, 10। ওকে, কলমটির দাম নির্ণয় করতে বলেছে। তো এটা তোমরা খুব সহজেই পারবে আমি আশা করি। যে কি এক্স সমান, আমি কি বলেছিলাম, যে কোনো চলক যে কোনো সাংখ্যিক সহগ যদি তুমি সমানের বাম পাশ থেকে ডান পাশে নিতে চাও কিংবা ডান পাশ থেকে তুমি বাম পাশে নিয়ে আসতে চাও, তাহলে চলক কিংবা সাংখ্যিক সহগের আগে যে চিহ্নটা রয়েছে সেটা কি পরিবর্তন হয়ে যাবে। তো এইখানে যেহেতু এক্স সমান বের করব, তাহলে 10 আর মাইনাস 2 এখানে গিয়ে কি হবে, এই যে দেখো মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে 2। ওকে, তাহলে আমরা কি বলতে পারি, এক্স is equal 12। এটাই কিন্তু তোমার শর্ট আনসার। তো এখন যদি আমরা 31-এ সমাধান করি তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি কণিকার কাছে যতগুলো চকলেট আছে, যতগুলো অর্থাৎ কতগুলো চকলেট আছে সেটা কিন্তু আমরা জানি না, সেজন্য আমাদের এটাকে ধরে নিতে হবে। তো ধরি, যেহেতু কণিকার নাম রয়েছে, কণিকার নামটা উল্লেখ করতে হবে। কণিকার কাছে চকলেট, তারপরে আমি এখানে লিখতেছি আছে is equal কত, এক্স টি অথবা কি এক্স। ওকে, তো এখানে যেহেতু কমা দিয়ে দেওয়া রয়েছে সুতরাং আমার এতটুকু থেকে আমার কাজ শেষ, যে কণিকার কাছে কতগুলো চকলেট রয়েছে তার 4 গুণ চকলেট, বুঝতে হবে তার 4 গুণ চকলেট, অর্থাৎ কণিকার কাছে যতটুকু আছে তার 4 গুণ চকলেট কার কাছে আছে, মনিকার কাছে আছে। ওকে, তো আমি কি বলতে পারি, অতএব মনিকার আছে এর 4 গুণ অর্থাৎ কত? 4xটি চকলেট। ওকে, তো এখানে কিন্তু দুইটা জিনিস বলা রয়েছে। এখানে কিন্তু একটা হচ্ছে কণিকার চকলেট এবং আরেকটা হচ্ছে কি মনিকার চকলেট। এখানে কিন্তু দুইজন, not one, ঠিক আছে? যেহেতু এখানে দুইজনের কথা বলে রয়েছে, সুতরাং আমাদের কি বলতে হবে যে কি কণিকার কাছে যতটুকু আছে আর মনিকার কাছে যতটুকু আছে তাদের একত্রে অর্থাৎ দুইজনের একসাথে কতটুকু আছে আমি বলতে পারি 25টি, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসটা যদি মাথায় না আনতে পারো তাহলে কিন্তু অঙ্কটা তোমরা ভুল করে ফেলবে। আমি আবারও বলতেছি, কণিকার কাছে যতগুলো চকলেট আছে সেটা আমরা ধরে নিয়েছি তার 4 গুণ, অর্থাৎ তার 4 গুণ অর্থাৎ 4x chocolate আছে কার কাছে? মনিকার কাছে। সুতরাং আমরা কি বলতে পারতেছি, মনিকার আছে কতটি? 4xটি। তো দুজনের একত্রে অর্থাৎ কি দুজনের একসাথে 25টি চকলেট আছে। তাহলে আমরা প্রশ্ন মতে কি বলতে পারি? প্রশ্ন মতে আমরা বলতে পারি দুজনের একত্রে অর্থাৎ কণিকার কত আমরা ধরে নিয়েছি x, আর মনিকার আছে কতটুকু 4x, আর এই দুইজনকে একত্র করলে কত হয় 25টি, is equal 25। এই তো আমাদের সহজ সমীকরণটা আমরা নির্ণয় করে ফেললাম। এখন কিন্তু জাস্ট আমি সমাধানটা করে ফেলবো এই সমীকরণের। ওকে, তো আমি কি বলতে পারি x আর 4x এই দুইটা যোগ করলে কত হয় 5x is equal কত বলতে পারতেছি 25। ওকে, তো আমরা যদি একটু ডান পাশে চলে যাই তাহলে কি লিখতে পারি যে x is equal কত লিখতে পারবো, যেহেতু এখানে 25 রয়েছে আর 5 আর x গুণাকারে রয়েছে, আমি একটু আগেও তোমাদেরকে 29 নম্বর এর সমাধানে কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছি যে গুণাকারে যদি থাকে তাহলে সে চলে যাবে কোথায়? জমিনে, অর্থাৎ 5 চলে যাবে জমিনে, আর 25 সে যেহেতু ডানে ছিল সে চলে যাবে আসমানে। ওকে, গুণ আকারে থাকলে অবশ্যই তারা কি, যদি আমরা সমানের ডানে নিয়ে যাই বাম পাশ থেকে তাহলে কি গুণ ভাগ হয়ে যাবে, আর যদি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাও কি গুণ ভাগ হয়ে যাবে, মানে চিহ্নের পরিবর্তন হবে। সুতরাং আমরা এক সমান কি বলতে পারি যে কি যদি তুমি 25কে 5 দ্বারা ভাগ করো তাহলে কত হয় 5। ওকে, তো x সমান আমাদের কি পাচ্ছি আমরা বলো 5। তো এখানে কি চাওয়া হয়েছে, কণিকার কতগুলো চকলেট আছে, তো এক্সটা আমি কি ধরে নিয়েছিলাম, এক্সটা আমি ধরে নিয়েছিলাম কণিকার কাছে কতগুলো চকলেট আছে তা। ওকে, তো সুতরাং আমরা কি বলতে পারি কণিকার কাছে চকলেট আছে, কণিকার কাছে চকলেট আছে কয়টি? 5টি। তো আমরা যদি একটু কল্পনাতে শুদ্ধ পরীক্ষা তোমাদের একটু করে দিই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো আমরা যদি এখানে এক্স সমান কত পেয়েছি 5 প্লাস 4, আর এইখানেও এক্স পেয়েছি আমরা কত 5, তো 4 5 20, আর 5 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 25 হয়ে যাবে। মানে আমরা কল্পনাতে শুদ্ধি পরীক্ষা খুব সুন্দরভাবে করতে পেরেছি। তো এইটাই কিন্তু তোমাদের আনসার হয়ে যাবে এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওর কোনো সমস্যা থাকলে, ভিডিওতে কোনো কিছু তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তা না হলে কিন্তু আমার জানার কোনো উপায় নেই যে তোমরা আমার যে করিয়ে দেওয়া গণিতগুলো আছে, যে সমাধান করে দেওয়া আছে, সেগুলো তোমরা বুঝতে পারতেছো কিনা। খুব শীঘ্রই দেখা হবে। Till then, tata, bye.